খুব সুন্দর করে পিসির বিয়ের অনুষ্ঠান শেষ হলো। পিসিমশাই একটু মোজোকে, সবার সাথে মজা করতে ভালোবাসে। একদিন আমি পিসির সাথে পিসির বাড়িতে বেড়াতে গেলাম। পিসির ছোট যা দেখি সন্ধে হলেই ঘরের দরজা বন্ধ করে দেয়। পিসির আগেই পিসির জায়ের বিয়ে হয়েছে, আর একটি মেয়েও আছে। আমার সন্দেহ হয়। আমি একদিন দরজার ফাঁকা দিয়ে দেখার চেষ্টা করি, আর তারপর আমি যা দেখলাম। আমার ছোটবেলা খুব আদরেই কাটে, কারণ আমাদের পরিবারে অনেক সদস্য, যেমন বাবা মা তো আছেই, তাছাড়া দাদু, ঠাকুমা, কাকাও পিসি আছে। পিসির অনেক গুণ ছিল, খুব সুন্দর আঁকতে পারতো, গান গাইতে পারতো, যা আমার ছিল না। আমি একটু ছোট থেকেই পাকা গোছের ছিলাম। খুব ঘটা করে পিসির বিয়ে ঠিক হলো। ভালো পরিবার দেখেই বাবা আর কাকা পিসির বিয়ে ঠিক করলো। যদিও আমি তখন ক্লাস 10-এ পড়ি, মাধ্যমিক দেব। আর এখন তো ফোন হওয়াতে বাড়িতেই সময় কেটে যায়, কত কিছু ফোনে দেখতে পাই, তখন আর মনে হয় না আমি এখনও ছোট। কি করব বলুন, ফোন খুললেই এমন এমন সব ছবি, বিভিন্ন কথা যা চোখের সামনে আসে, তাতে বয়সের আগে অনেক কিছুই আন্দাজ করে ফেলেছি। সবাই পিসির বিয়ের চিন্তায় মগ্ন, আর আমি একা বসে ভাবি আমার বিয়েটা দিয়ে দিলেও তো হতো। থাক, সব কিছু তো একটা সময় আছে, অন্তত উচ্চ মাধ্যমিক পাস তো করতে হবে। যাই হোক, দেখতে দেখতে পিসির বিয়ের দিন এসে গেল। খুব সুন্দর করে বিয়ের সমস্ত অনুষ্ঠান সম্পূর্ণ হলো। পিসিমশাই একদম বন্ধুর মতো, সবার সাথে মজা করতে ভালোবাসে। একদিন আমি আমার পিসির সাথে পিসির শ্বশুরবাড়ি ঘুরতে গেলাম। সেখানে সবার সাথে আলাপ হলো। পিসির ছোট যা খুবই অন্যরকম, কেমন যেন সবসময় চুপচাপ থাকে। আমি খুব অবাক হই, কারণ পিসির যা সন্ধে হলেই ঘরের দরজা বন্ধ করে দেয়। আমি পিসিকে বললাম, আচ্ছা পিসি, তোমার ছোট যা সন্ধেবেলা দরজা বন্ধ রাখে কেন? পিসি বলল, ওর তো আমার আগে বিয়ে হয়েছে, আর ওর একটা মেয়েও আছে। প্রতিদিন সন্ধেবেলাতে মেয়েকে মাস্টারমশাই পড়াতে আসেন, তাই আগে থেকে দরজা বন্ধ করে রাখে যাতে কোনো আওয়াজ না যায়। তা তুই কেন এত প্রশ্ন করছিস? কারণ আছে। আমি তোমাদের বাড়িতে আজকে 3 দিন হয়ে গেল আছি, আর এই একই পরিস্থিতি রোজ দেখি, তাই বলছি।
আমার কেমন সন্দেহ হতে লাগলো। পিসিকে কিছু বললাম না। একদিন ঠিক সন্ধ্যের আগে আমি পিসির ছোট জায়ের ঘরে গেলাম। দেখলাম মেয়েটি ঘুমাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনার মেয়ে আজ পড়বে না? হ্যাঁ পড়বে। তাহলে ঘুমাচ্ছে তো? ও ঠিক জেগে যাবে। মেয়েটির বয়স মাত্র ৮ বছর। পিসির কাছে শুনেছি পিসির দেওর বাইরে ইলেকট্রিক কাজের জন্য যায়, মাসে একদিন বাড়িতে আসে। সংসারের অবস্থাও খুব ভালো না। ওনারা আলাদা থাকেন, তবে বউটা খুব চতুর, স্বামীকে কোনো সম্মান করে না। আমি পিসিকে বললাম, আমার একটা সন্দেহ হচ্ছে। কি রে? আজকে মাস্টার আসার আগে থেকে আমরা ফলো করব। ঠিক আছে। আমি আমার মোবাইলে সব ব্যবস্থা করে রাখলাম। ঠিক যেই সন্ধে ৬টা বেজেছে অমনি মাস্টার মশাই ঘরে ঢুকলো আর পিসির যা দরজা বন্ধ করে দিল। আমি আগে দেখেই রেখেছি দরজা একটা ফাঁক রয়েছে। দরজা বন্ধ করার পর আমি আর পিসি তারপর যা দেখলাম তা সহ্য করার মতন না, কাউকে বলার মতনও না। পিসি আর আমি দরজার ফাঁকা দিয়ে যা দেখলাম সব কিছুই মোবাইলে ভিডিও করে নিলাম। সব কিছুর পর ওই লোকটি যখন ঘর থেকে বেরোচ্ছে, আমি আর পিসি তাড়াতাড়ি করে সরে গেলাম। আমার পিসি অবাক হয়ে গেল। আমি পিসিকে বুদ্ধি করে বললাম, পিসি তুমি তোমার যাকে বলবে যে তার মেয়ে কয়েকদিন আমার কাছে থাকবে, দেখোই না কি বলে। আর তার পরের দিন পিসি তার যাকে ডেকে বলল। পিসি বলা মাত্র পিসির যা বলে, না না, আমার মেয়ের পড়াশোনা নষ্ট হয়ে যাবে। তখন আমি বাধ্য হয়ে মোবাইলে ভিডিওটা চালাই। পিসি আর আমি সেদিন যা দেখলাম, মাস্টার বলে যে ছেলেটা আসে সে আদতে মাস্টার না। একটা রুমাল বের করলো আর সেই রুমালে কি যেন একটা সেন্টের মতন দিল। তারপর রুমালটা মেয়েটার নাকের কাছে ধরলো। মেয়েটা অচৈতন্য হয়ে পড়ল। তারপর শুরু করলো ছেলেটির কুকাজ। পুরোপুরি মেয়েটিকে ধর্ষণ করার পর পিসির যা আনন্দ সহকারে ছেলেটির সাথ দিল। মা ও মেয়ে কাউকেই বাদ দিল না। তারপর পকেট থেকে একটা টাকার বান্ডিল দিল পিসির জায়ের হাতে। আবার বলল, যতদিন বাবার তহবিল আছে ততদিন আমিও তোমাদের আছি। পিসির যা বলল, ভবিষ্যতে আমার মেয়েকে তুমি বিয়ে করবে তো? আমি হ্যাঁ, তোমার তো আর বয়স বেশি না, মাত্র 16 বছর। না না, আমার পক্ষে সম্ভব না। সে কি, তুমি তো বলেছিলে। তবে আমার মেয়ের অবস্থা কি হবে? পড়াশোনাও হলো না, ওর জীবন কি হবে? তা আমি কি জানি। দেখুন, আপনিও তো একজন বয়স্ক মহিলা, অথচ আমাকে রোজ ভোগ করছেন, তার পরিণাম কি করবেন? আর অত ভাবলে কাল থেকে আর আসবো না। না না, তুমি না আসলে আমি বাঁচব না, আমি তোমাকে ছাড়া ভাবতেই পারি না। ঠিক আছে, তাহলে আমি এখন আসি, কাল আবার আসবো। মোবাইলে ভিডিওটা দেখার পর পিসির যা ভয়, বলে, আমাকে ক্ষমা করো, ঠিক আছে, কাল থেকে আমার মেয়ে তোমার কাছেই থাকবে। ওর সর্বনাশ আমি নিজেই করেছি। তার কারণ আমার স্বামী যেখানে কাজ করে সেখানকার মালিক এই ছেলেটার বাবা। আমাকে বলে, যদি তোমার মেয়েকে আর তোমাকে আমার কাছে বিলিয়ে না দাও তাহলে তোমার স্বামীকে ওখানেই আটকে রেখে দেব, কোনোদিন তোমার কাছে আসতে দেব না, আর নয়তো চোর বদনাম দিয়ে জেলে ভরে দেব। আমার বাবার অনেক ক্ষমতা। আমি পিসির যাকে বললাম, তুমি পরের বাড়ি রান্না করে সংসার চালাতে পারবে না? হ্যাঁ পারবো। ঠিক আছে, আজ থেকে তোমার মেয়ের সব দায়িত্ব আমার পিসির। আগে তোমার মেয়েকে ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করতে হবে। আর আমাকে কথা দাও, আমি ওই ছেলেটির সঙ্গে যা করব তুমি কোনো উত্তর করবে না। আচ্ছা, তাই হবে। ঠিক সন্ধ্যাবেলায় যেই ছেলেটি এসেছে অমনি আমি বললাম, আজ আর ওই ঘরে তোমার কোনো জায়গা নেই, তুমি এখন মামাবাড়ি যাবে। তার আগে বাবাকে ফোন করে বলো আমার পিসার ভাইকে বাড়ি পাঠিয়ে দিতে। ছেলেটি আমাকে বলল, কী সব বলছেন আপনি? আমি কিছু জানি না, আপনি কিন্তু আমার বাবাকে চেনেন না। তারপর ছেলেটিকে মোবাইলের ভিডিওটা দেখালাম। তারপর ছেলেটি ভয়ে আমি যা বললাম তাই করলো। তারপর দুজন পুলিশ এসে ছেলেটিকে তার উপযুক্ত জায়গায় অর্থাৎ জেলে নিয়ে গেল। আর দুদিন পর পিসার ভাই বাড়ি ফিরে এলো। বন্ধু সবাই, সবসময় বুদ্ধি বিবেচনা করে চলতে হয়, নয়তো আমাদের অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা জয় বাম।